সবাই আজ মায়ের দুই চোখের মতো অনিমেষ দুটি আলোর দিকে চেয়ে চেয়ে ফিরে আসছে মায়ের কোলে, ভাই বোনের পাশে, বন্ধু বান্ধবের মাঝখানে। ভিখারি যে সেও আজ মনের আনন্দে একতারায় আগমনী বাজিয়ে গেয়ে চলেছে, এলো মা উমা, ঘরে এলো মা। মিলনের শাঁখ ঘরে ঘরে বেজে উঠেছে, আগমনীর সুর, ফিরে আসার সুর, বুকে এসে ঝাঁপিয়ে পড়ার সুর, কোলে এসে গলা ধরার সুর। আকাশ দিয়ে ছুটে আসছে, বাতাস দিয়ে ছুটে আসছে, খোলা দুয়ারে উঁকি মারছে, খালি ঘরে সাড়া দিচ্ছে। শূন্য প্রাণ খালি বুক ভরে উঠছে আজ ফিরে পাওয়া সুরে, বুকে পাওয়া সুরে, হারানিধি খুঁজে পাওয়া সুরে। সিদ্ধার্থ দেখছেন সুখের আজ কোথাও অভাব নেই, আনন্দের মাঝে এমন একটু ফাঁক নেই যেখান দিয়ে দুঃখ আজ আসতে পারে। ভরা নদীর মতো ভরপুর আনন্দ, পূর্ণিমার চাঁদের মতো পরিপূর্ণ আনন্দ জগৎ সংসার আলোয় ভাসিয়ে রসে ভরে দিয়েছে। আনন্দের বান এসেছে, আর কোথাও কিচ্ছু শুকনো নেই, কোনো ঠাঁই খালি নেই। সিদ্ধার্থ দেখতে দেখতে চলেছেন মিলনের আনন্দ। ঝাঁকে ঝাঁকে দলে দলে আনন্দ আজ জোর করে দৌড় ঠেলে বুকে ঝাঁপিয়ে পড়ছে, গলা জড়িয়ে ধরছে। কেউ আজ কাউকে ভুলে থাকছে না, ছেড়েও থাকছে না, ছেড়ে যাচ্ছে না, ছেড়ে দিচ্ছে না। আনন্দ কার নেই? আনন্দ নেই কোনখানে? কে আজ দুঃখে আছে? চোখের জল কে ফেলছে? মুখ শুকিয়ে কে বেড়াচ্ছে? যেন তার কথার উত্তর নিয়ে কোনো এক ভাঙা মন্দিরের কাঁসরে খনখন করে তিনবার ঘা পড়ল। আছে আছে, দুঃখ আছে। অমনি সমস্ত সংসারের ঘুম যেন ধাক্কা দিয়ে জাগিয়ে দিয়ে একটা বুক ফাটা কান্না উঠল, হায় হায়, হা হা হা। আকাশ ফাটিয়ে সে কান্না, বাতাস চিরে সে কান্না, বুকের ভিতরে বত্রিশ নাড়ি ধরে যেন টান দিতে থাকলো সে কান্না। সিদ্ধার্থ সুখের স্বপ্ন থেকে যেন হঠাৎ জেগে উঠলেন। আকাশের আধখানা জুড়ে জলে ভরা কালো মেঘ কাঁদো কাঁদো দুখানি চোখের পাতার মতো নুয়ে পড়েছে। চোখের জলের মতো বৃষ্টির এক একটি ফোঁটা ঝরে পড়ছে আকাশ থেকে পৃথিবীর ওপর। তারই মাঝ দিয়ে বুদ্ধদেব দেখছেন দলে দলে লোক চলেছে, সাদা চাদরে ঢাকা হাজার হাজার মৃত মানুষ কাঁধে নিয়ে, কোলে করে, বুকে ধরে। আজ সে বরফের হাওয়া ছুরির মতো বুকে লাগছিল। শীতের কুয়াশায় চারিদিক আচ্ছন্ন হয়ে গেছে। পৃথিবীর উপরে আর সূর্যের আলো পড়ছে না, তারার আলো আসছে না। দিনরাত্রি সমান বোধ হচ্ছে।
ঝাপসা আলোতে সব রং বোধ হচ্ছে যেন কালো আর সাদা। সব জিনিস বোধ হচ্ছে যেন কত দূর থেকে দেখছি। অস্পষ্ট ধোঁয়া দিয়ে ঢাকা, শিশির দিয়ে মোছা। উত্তর মুখে খোলা দরজায় সিদ্ধার্থ দেখছিলেন পৃথিবীর সব সবুজ, সব পাতা, সব ফুল বরফে আর কুয়াশায় ঢাকা পড়েছে। বরফের চাপনে পথ ঘাট উঁচু নিচু ছোট বড় সব সমান হয়ে গেছে। আকাশ দিয়ে আর একটিও পাখি উড়ে চলছে না, গেয়ে যাচ্ছে না। বাতাস দিয়ে আজ একটিও ফুলের গন্ধ, একটুখানি সুখের পরশ কি আনন্দের সুর ভেসে আসছে না। সাদা বরফে, হিম কুয়াশায়, নিঝুম শীতে সব চুপ হয়ে গেছে, স্থির হয়ে গেছে, পাষাণ হয়ে গেছে। পৃথিবী যেন মূর্ছা গেছে। সিদ্ধার্থ দিনের পর দিন উত্তরের হিম কুয়াশায় সাদা বরফের মাঝে দাঁড়িয়ে ভাবছিলেন, কুয়াশার জাল সরিয়ে আলো কি আর আসবে না? বরফ গলিয়ে ফুল ফুটিয়ে পৃথিবীকে রঙে রঙে ভরে দিয়ে সাজিয়ে দিয়ে আনন্দ কি আর দেখা দেবে না? চারিদিক নিরুত্তর ছিল। সিদ্ধার্থ কান পেতে মন দিয়ে শুনছিলেন। কোনো দিক থেকে কোনো শব্দ আসছিল না। সেই না রাত্রি না দিন, না আলো না অন্ধকারের মাঝে কোনো সাড়া মিলছিল না। তিনি স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলেন। যত দূর দেখা যায় তত দূর তিনি দেখছিলেন বরফের দেয়াল আর কুয়াশার পর্দা, তার ভিতর দিয়ে জরা উঁকি মারছে। সাদা চুল নিয়ে জ্বর কাঁপছে, পাঙাশ মুখে শূন্যে চেয়ে মরণ দেখা যাচ্ছে বরফের মতো হিম সাদা চাদরে ঢাকা। আয়নায় নিজের ছায়া দেখার মতো, সাদা কাগজের উপর নানা রকমের ছবি দেখার মতো সেই ঘন কুয়াশার উপর, সেই জমাট বরফের দেয়ালে সিদ্ধার্থ নিজেকে আর জগৎ সংসারের সবাইকে দেখতে পাচ্ছেন। জন্মাতে, বুড়ো হতে, মরে যেতে মহাভয় তাদের সবাইকে তাড়িয়ে নিয়ে চলেছে রক্তমাখা ত্রিশূল হাতে। জ্বর, জরা আর মরা তিনটি শিকারী কুকুরের মতো ছুটে চলেছে মহাভয়ের সঙ্গে সঙ্গে। দাঁতে নখে যা কিছু সব চিরে ফেলে, ছিঁড়ে ফেলে, টুকরো টুকরো করে তাদের কিছু আগে দাঁড়াতে পারছে না। কেউ তাদের কাছে নিস্তার পাচ্ছে না। নদীতে তারা ঝাঁপিয়ে পড়ছে, ভয়ে নদী শুকিয়ে যাচ্ছে। পর্বতে এসে তারা ধাক্কা দিচ্ছে, পাথর চূর্ণ হয়ে মাটিতে মিশে যাচ্ছে।
মহাভয়ের আগে রাজা প্রজা ছোট বড় সব উড়ে চলেছে ধুলোর ওপর দিয়ে শুকনো পাতার মতো। সবাই কাঁপছে ভয়ে, সব নুয়ে পড়ছে ভয়ে। ঝড়ের আগেই বাতাসের মুখে আলোর মতো একদণ্ড কিছু স্থির থাকতে পারছে না। কোথায় সুখ, কোথায় শান্তি, কোথায় আরাম? সিদ্ধার্থ মনের ভিতর দেখছেন ভয়, চোখের উপর দেখছেন ভয়, মাথার উপর বজ্রাঘাতের মতো ডেকে চলেছে ভয়, পায়ের তলায় ভূমিকম্পের মতো পৃথিবী ধরে নাড়া দিচ্ছে ভয়, প্রকাণ্ড জালের মতো চারিদিক ঘিরে নিয়েছে ভয়। সারা সংসার তার ভিতরেই আকুলি বিকুলি করছে। হাজার হাজার হাত ভয়ে আকাশ আঁকড়ে ধরতে চেষ্টা করছে। বাতাসে কেবলই শব্দ উঠছে, রক্ষা করো, নিস্তার করো। কিন্তু কে রক্ষা করবে, কে নিস্তার করবে? ভয়ের জাল যে সারা সংসারকে ঘিরে নিয়েছে, এমন কে আছে যার ভয় নেই? কি এমন যার দুঃখ নেই, শোক নেই? এত শক্তি কার যে মহাভয়ের হাত থেকে জগৎ সংসারকে উদ্ধার করে, এই অটুট মায়াজাল ছিঁড়ে? সিদ্ধার্থের কথার যেন উত্তর দিয়ে আকাশে বাতাসে জলে স্থলে পূবে পশ্চিমে উত্তরে দক্ষিণে শব্দ উঠল, বিদ্যা মহাধিক্কা মহাশক্তি বুদ্ধগণ। বুদ্ধগণই ত্রিলোকের লোককে পরম পথে নিয়ে চলেন। মহাপ্রভু, মহাতেজ, মহাজ্ঞানী, মহাবল, ধীর করুণাময় বুদ্ধগণ সকলকেই সুখ দেন। জগতের হিতৈষী তারা অকুলের কুল, অনাথের নাথ, সকলের নির্ভর, নিরাশ্রয়ের আশ্রয়, অগতির গতি, যার কেউ নেই তার বন্ধু, যে হতাশা তার আশা, অস্মরণ যে তার স্মরণ। দেখতে দেখতেই সিদ্ধার্থের চোখের সামনে মনের উপর থেকে জগৎ জোড়া মহাভয়ের ছবি আলোর আগে অন্ধকারের মতো মিলিয়ে গেল। তিনি দেখলেন আকাশের কুয়াশা আলো হয়ে পৃথিবীর উপর এসে পড়েছে। সেই আলোয় বরফ গলে চলেছে। পৃথিবীকে সবুজে সবুজে, পাতায় পাতায়, ফুলে ফুলে ভরে দিয়ে সেই আলোতে আনন্দ আবার জেগে উঠেছে।
পাখিদের গানে গানে বনে উপবনে সেই আলো বাহিরে বাঁশি হয়ে বেজে উঠছে, অন্তরে সুখ হয়ে উথলে পড়েছে, শান্তি হয়ে ছড়িয়ে পড়েছে সেই আলো। ত্রিভুবনে স্বর্গ মর্ত পাতালে সেই আলো আনন্দের পথ খুলে দিয়েছে, শান্তির সাত রঙের ধ্বজা উড়িয়ে দিয়েছে। সেই আলোর পথ দিয়ে সিদ্ধার্থ দেখলেন চলেছেন, সে তিনি নিজেই। তার খালি পা, খোলা মাথা, তার ভয় নেই, দুঃখ নেই, শোক নেই। সদানন্দ তিনি বরফের উপর দিয়ে, কুয়াশার ভিতর দিয়ে আনন্দে চলেছেন, নির্ভয়ে চলেছেন। সবাইকে অভয় দিয়ে, আনন্দ বিলিয়ে, মহাভয় তাঁর পায়ের কাছে কাঁপছে একটুখানি ছায়ার মতো। মায়াজাল ছিঁড়ে পড়ছে তার পায়ের তলায়, যেন খণ্ড খণ্ড মেঘ। আজ এই পর্যন্তই। এর পরের দিন বাকিটা মনে হয় আমাদের শেষ হয়ে যাবে।